আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আমরা আপনাদেরকে নিয়মিতভাবে দিয়ে থাকি। প্রত্যেক শনিবারে নিয়ে আজকেও শনিবার, আজকেও আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে Property বিক্রয় হবে, ভাড়া হবে, এ বিষয়ে তথ্য আজকে আমরা শেয়ার করব। সো ভিউয়ার্স, যে যেখান থেকেই আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, দেশে এবং দেশে প্রত্যেককেই সুস্বাগত জানাচ্ছি আমাদের A K Noor International Real Estate Agency কোম্পানিতে। শুরুতেই আজকে আমি বিভিন্ন বিষয় অর্থাৎ বিভিন্ন জায়গায় flat বিক্রি হবে এটা তথ্য দিব, পাশাপাশি A K Noor International Real Estate এজেন্সির মাধ্যমে তত্ত্বাবধানে সুপারভাইসে যে সকল Property বিক্রয় হয় সে সকল Property সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনার সাথে শেয়ার করব। শুরু করছি আজকের flat বিক্রয়ের তথ্য। তার আগে একটু জানিয়ে রাখি যে আজ শনিবার উনিশে জুলাই দুই হাজার পঁচিশ, চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ, তেইশে মহরম চোদ্দশো সাতচল্লিশ। প্রত্যেক শনিবারের নিয়ে আজকেও আমি আপনাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত যে তথ্য সেগুলো শেয়ার করছি। শুরুতেই flat বিক্রয় তথ্য। Flat বিক্রয় ধানমন্ডি গ্রিন রোড কলাবাগানে স্বল্প ব্যবহৃত লাক্সারিয়াস উনিশশো সাতানব্বই বর্গফুট ও এলিফেন্ট রোডে হাতিরপুলে তেরোশো বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Dhanmondi আঠাশ নং রোডে দুই হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero. ধানমন্ডির চোদ্দ এতে পঁচিশশো পঁয়তাল্লিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one nine double seven three double nine three. ধানমন্ডিতে বাইশশো আটচল্লিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight double four six double zero three five one. Dhanmondi আঠাশ নং রোডে চার হাজার দুইশো ছাপ্পান্ন বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Central রোডে পনেরোশো সত্তর, পনেরোশো পঁয়ষট্টি ও দুই হাজার সত্তর বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one nine five nine eight six double three eight six.
মোহাম্মদপুর মোহাম্মদপুর শিয়া মসজিদ ও মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বাঁশবাড়ি মেইন রোডে নির্মাণাধীন প্রায় রেডি তিন থেকে চার বেডের flat বিক্রয়। যোগাযোগ zero one seven three zero four six four three three one. Mohammadpur Shahjahan রোডে আঠারোশো আটচল্লিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Taj Mahal road, Taj Mahal রোডে ষোলোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. সেকের থেকে অর্থাৎ মোহাম্মদপুর সেকের থেকে পনেরোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven three five zero six two nine three eight. Mirpur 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 দশে পনেরোশো সাতচল্লিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero four. Kalyanpur কল্যাণপুরে তেরো পনেরোশো তিরিশ বর্গফুটের দক্ষিণমুখী flat বিক্রয়। যোগাযোগ zero one six two one triple eight double zero four. Mirpur দুয়ে পনেরোশো সতেরো থেকে দুই হাজার আটান্ন বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero three. Mirpur একে চার বেডরুমের পনেরোশো সতেরোশো পঞ্চাশ বর্গফুটের আধুনিক একশো পার্সেন্ট রেডি নতুন flat বিক্রয়। যোগাযোগ zero one eight zero one eight four five triple seven eight two eight. Mirpur এক নবাবের বাগ এ গ্যাস, বিদ্যুৎ, পানি সংযোগ সহ পাঁচ শতাংশ জায়গার উপরে জায়গার উপরে নির্মিত পাকা শেড ভাড়া হবে। Zero one seven eight seven four zero one four zero two. Mirpur একে দক্ষিণ বিশিল এ অত্যাধুনিক পনেরোশো পঁচাত্তর ও পনেরোশো পঁয়ষট্টি বর্গফুট এবং মধ্য Paikpara Ansar camp staff quarter সংলগ্ন নয়শো থেকে আঠারোশো বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয় হবে। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. Gulshan Gulshan দুয়ে তিন হাজার নিরানব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five four three four one three four. গুলশানে একশো সাতাইশ নং রোডে ছাব্বিশশো সতেরো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one double seven one two five one five four one. গুলশানে উনত্রিশশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one six eight two eight three eight zero double three. গুলশানে পঁচিশশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight four one one five five three five one. Banani, বনানীতে চব্বিশশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one five one zero five four two. Uttara, Uttara দশ নং সেক্টরে চোদ্দোশো চোদ্দোশো সাঁইত্রিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight four one seven six four seven three zero. Uttara দশ নং সেক্টরের চার নং রোডে চোদ্দোশো ছিয়াশি বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one double seven one two five one five four one. Uttara ষোলো নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero four. Bashundhara, Bashundhara F ব্লকে দক্ষিণমুখী আঠারোশো বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ zero one seven three zero zero eight double nine zero eight. Bashundhara J ব্লকে চার বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven three zero seven one five seven three five. বসুন্ধরায় কে ব্লকে পনেরোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven eight two nine triple zero nine five. Moghbazar Red Crescent রোডে তিন বেড তিন বাথ দুই বারান্দা, কিচেন, ড্রয়িং কিচেন এবং ডাইনিং সহ চোদ্দোশো, চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঁচাত্তর বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one five zero one double seven nine three. বাড়ি বিক্রয়ের তথ্য।
Azimpur China building রোডে নয় কাঠা জমি তিনতলা বাড়ি গ্যাস সহ বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven three one three six double four two six. Jatrabari শনির আখড়াতে পাঁচ কাঠা কর্নার প্লটে সাততলা বাড়ি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine seven one five double two seven six one. Bashundhara D ব্লকে পাঁচ কাঠা জমিতে নয়তলা বাড়ি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine one two double two seven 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 চারটা সেভেন। রমনা মগবাজার মনসুর আলী সরণিতে সাত কাঠা জমি সহ চারতলা বাণিজ্যিক ভবন বিক্রয় করা হবে। যোগাযোগ zero one eight one two three eight four three double five. Pink সিটিতে অর্থাৎ তিনশো ফিটের কাছে পিঙ্ক সিটিতে পাঁচ কাঠা জমিতে ডুপ্লেক্স বিক্রয় করা হবে। যোগাযোগ zero one double seven one two five one five four one. Plot বিক্রয়ের তথ্য। উত্তরা কামারপাড়া খালপাড়ে বারো দশমিক পাঁচ কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven double one two eight seven two four three. Bashundhara ভাটরাতে দশ কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine five eight five zero double two eight one. Bashundhara P ব্লকে তিন কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven two one zero six nine double seven six. Bashundhara F ব্লকে তিন কাঠা দক্ষিণমুখী plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven four six three four double seven four nine. Uttara পাঁচ নং সেক্টরে তিন দশমিক পাঁচ দুই সাত কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven double one five four double eight double three. Mirpur Shagufta হাউজিংয়ে তিন কাঠার plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one two seven one six triple seven. Purbachal একুশ নম্বর সেক্টরে পাঁচ কাঠার বাণিজ্যিক plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine six nine two six zero eight nine eight. Commercial space Dhanmondi সাতাশ নং রোডে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার আটশো পঞ্চাশ বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven nine five five one five three seven five.
Dhanmondi সাতাইশ নং রোডে তিন হাজার তিনশো তেইশ বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one three five double eight five double one. Bashundhara level সিক্সে বাটা ও অ্যাপেক্সের কাছে চলমান ভাড়া সহ দোকান বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven double one double zero six double zero five. Hatirpool, এবার ভাড়ার তথ্য দিব। হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সাথে মোতালেব প্লাজার বিপরীতে এক হাজার বর্গফুটের গোডাউন অথবা অফিস ভাড়া হবে। যোগাযোগ zero one seven one six five four six eight seven. Uttara prominent টাওয়ারে আঠারোশো সত্তর বর্গফুটের স্পেস ভাড়া হবে। যোগাযোগ zero one nine two eight double nine three double seven three. Indira রোডে চোদ্দোশো পাঁচ বর্গফুটের ফ্ল্যাট ভাড়া হবে। যোগাযোগ zero one six four three two five nine four five six. Dhanmondi সাতাইশ নং রোডে তিন বেডের ফ্ল্যাট ভাড়া হবে। যোগাযোগ zero one eight one nine double two four double six two. এই তথ্যগুলো আমি বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি এবং বিশেষ করে এই তথ্যগুলোর পাশে অর্থাৎ সংশ্লিষ্ট যে মোবাইল নাম্বার আছে এই।